অ্যামাজন, যেখানে বাস করে পৃথিবীর সবথেকে বড় সাপ অ্যানাকোন্ডা। পানির নিচে কিলবিল করতে থাকা এই দৈত্যটি মাত্র কয়েক মিনিটেই শিকারকে গিলে ফেলতে পারে। আর সেই সঙ্গে রয়েছে বৈচিত্র্যময় পিঁপড়া ভক্ষণকারী আর্ডভার্ক, যে মাটির নিচে নিজের গুহায় রাত্রি যাপন করে। সবথেকে রোমাঞ্চকর ব্যাপার হল, আপনাকে যদি এমাজন জঙ্গলের মাঝ বরাবর ছেড়ে দেওয়া হয়, সেখান থেকে বেরিয়ে আসতে সময় লাগবে চারশো বাহাত্তর দিন। আর যাত্রাকালীন সময়ে আপনার সাথে সাক্ষাৎ হবে এইসব প্রাণী সহ নানা ধরনের প্রাণীর, যারা একটি মানুষকে অনায়াসে গিলে ফেলতে পারে। পৃথিবীর সবথেকে বৃহত্তম অরণ্য অ্যামাজন জঙ্গল। এর বুকে লুকিয়ে আছে অজস্র অজানা রহস্য, অদ্ভুত ও রহস্যময় প্রাণীদের আবাসস্থল এই জঙ্গল। আসুন একসাথে বেরিয়ে পড়ি অ্যামাজনের গভীরে, জানব এমন কিছু প্রাণীর গল্প যাদের কথা শুনলে শিউরে উঠবে আপনার শরীর। জঙ্গলের অন্ধকারে যখন জাগুয়ার তার শিকার খুঁজে বেড়ায়, তখন হার্পি ঈগল আকাশ থেকে নিচের দৃশ্য পর্যবেক্ষণ করে। এই পাখির ডানা ছড়িয়ে পড়লে তার বিশাল আকার আপনাকে স্তব্ধ করে দেবে। অ্যামাজন জঙ্গলে শুধু বড় প্রাণীই নয়, ছোট প্রাণীরাও সমান ভয়ঙ্কর। ডার্ট ফ্রগ একটি ব্যাঙ, প্রাণীটি মাত্র কয়েক গ্রাম ওজনের হয়। এই ব্যাঙটির শরীর থেকে বের হয় এমন বিষ, যা এক লিটার পানিতে মিশালে একশো জন মানুষকে মেরে ফেলতে পারে। মূল কথা হচ্ছে, এখানে কোন প্রাণী কতটা ছোট বা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়। এখানে সবাই এক একটা ঘাতক প্রাণী, এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা। এই জঙ্গলটি পৃথিবীর এমন একটি জায়গায় অবস্থিত যেখানে জঙ্গলটি একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার বিস্তার করেছে, যেখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুইটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশ অনায়াসে এঁটে যাবে। পৃথিবীর অক্সিজেনের প্রায় বিশ পার্সেন্ট আমাজন জঙ্গল থেকে আসে। এখানে চল্লিশ হাজার গাছপালার প্রজাতি রয়েছে, তাই এখানে প্রকৃতি একমাত্র রাজা, তাই এখানে সবকিছু প্রকৃতির নিয়মেই চলে। আমাজন জঙ্গল এত ঘন যে বৃষ্টি গাছপালা ভেদ করে মাটিতে পড়তে দশ মিনিট সময় লাগে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনে বেলাতেও রাতের মতো অন্ধকার থাকে। আমাজন জঙ্গলে ছয় হাজার চারশো কিলোমিটার দৈর্ঘ্যের নদী রয়েছে, যেখানে রয়েছে হাজারো পরিমাণে ভয়ঙ্কর কুমির, বিষাক্ত সাপ, ইলেকট্রিক ইল ছাড়াও ছোট ছোট ভয়ঙ্কর সব প্রাণী। দুই হাজার সাত সালে মার্টিল স্টেল নামক এক ব্যক্তি এই নদীটি সাঁতরিয়ে পার হয়েছিল। তার সময় লেগেছিল ছেষট্টি দিন। তিনি দিনে দশ ঘণ্টা এই নদীতে সাঁতার কাটত এবং বাকি সময় কিনারায় এসে বিশ্রাম নিতেন। আমাজন জঙ্গলের প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন রহস্য। প্রতিটি দিনই এখানে শুরু হয় নতুন কোনো আবিষ্কার দিয়ে। এর ভেতরে অদেখা ও অজানা কত কিছু যে লুকিয়ে আছে তা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু একটি জিনিস নিশ্চিত, আমাজন জঙ্গল হল পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত ল্যাবরেটরি। ধন্যবাদ সবাইকে, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।